Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। আর আপনারা তো আমার প্রথম ব্লগটা দেখেই ফেলেছেন যে আমরা বাড়িতে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে সেকেন্ড দিন। যাই হোক, বা মাঠে বক্স বাজছে, তো তার জন্য গান আসছে, সেই কারণে একটু জোরেই কথা বলতে হচ্ছে। যাই হোক, তো মোটের উপর দিনটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে অ্যাকচুয়ালি পৌনে বারোটা। তো সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, সেরকমভাবে একটা ব্লগ করতে পারিনি, কেন কি জাস্ট এমনি ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি, বাট কথা বলতে পারছিলাম না, কাজ করছিলাম, বোঝেনি তো বাড়িতে আসলে রাজ্যের কাজ থাকে। আমার আলমিরাটাকে অ্যারেঞ্জ করছিলাম, তারপরে ড্রেসিং টেবিলটাকে অ্যারেঞ্জ করছিলাম, কেন কি এগুলো নিয়ে যাই আবার নিয়ে এসে অ্যারেঞ্জ করতে হয়, না হলে পরে বড্ড অগোছালো হয়ে থাকে, মেস হয়ে থাকে, ভালো লাগে না। যাই হোক, এই কাজগুলো করছিলাম, নিজের ঘর ক্লিনিং ডাস্টিং, শ্বশুর শাশুড়ি মায়ের ঘর ক্লিনিং ডাস্টিং, পুরো বাড়ি ক্লিনিং ডাস্টিং, এই কাজগুলো থাকে, এগুলো করছিলাম। তো কিচেনেও মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এখন একটু ফ্রি হলাম, তাই ইন্ট্রোটা দিতে বসলাম। যাই হোক, মোটের উপর ব্লগটা শুরু করলাম, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, কী কী আছে মেনুতে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে সকালবেলা চা রেডি হয়ে গেছে, তো চলুন সবাইকে চাগুলো দিয়ে দিই। তো চাটা বানালাম, তো চলুন আবার চাটা খেয়ে নিই গিয়ে সকালবেলার এটা আমার চা। তো মনি এখন বানাচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে আজকে ডিম টোস্ট, তো এই যে বানিয়েছে, আর এই যে এটা আমার ডিম টোস্ট। তো চলুন খেয়ে নিই। মনি বানাচ্ছে, মনি এখন লাস্ট পিস বানাচ্ছে, এটা মনির। এই যে সবারটা বানানো হয়ে গেছে। এই গরমে সবার খুব খারাপ অবস্থা, পুরো ঘেমে নিয়ে চান করে গেছে মানুষটা। এই দেখুন, তো চলুন খেয়ে নেওয়া যাক। আর এখন তো আবার চলে আসবে কপিরাইট, কারণ কি বাবা আজকে নিউজ দেখছে, আজকে ইলেকশনের রেজাল্ট, আর এখানে ওরা খাচ্ছে। তো চলুন আমিও খেয়ে নিই। তো আজকে রান্না হচ্ছে রবিবার স্পেশাল চিকেন কষা। তো এই যে এখানে হচ্ছে চিকেনটা রান্না, আর হয়ে গেছে আরেকটা জিনিস দেখাচ্ছে, আর হয়ে গেছে কুমড়ো শাক। তো এই হচ্ছে আজকের মেনু। তো রান্নাটা হয়ে যাক, তারপর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো ঘড়ি কাটা বাজে একটা, কিচেনের সব কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি জাস্ট স্নান করে এসে বসলাম। তো লাঞ্চ করতে করতে এখনও দুটো আড়াইটে বাজবে, কেন কি এখনও মা একটু রেস্ট করবে দেন তারপরে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ পাতে আছে দই, এখনও এটো হাতও ধোয়া হয় নাই। এটা হচ্ছে মিষ্টি দই। বাড়িতে আসলে এক সময় মনে হয় জানি আমরা অতিথি সেবার পাচ্ছি আর কি, মনে হয় না যে বাড়িতে এসেছি, মনে হচ্ছে জানি বেড়াতে এসেছি।
হ্যাঁ, কি খাওয়াবে কি না খাওয়াবে শ্বশুর শাশুড়ি কিছু টের পায়, মানে দিশে হারা হয়ে পড়ে। এই হচ্ছে দই। তো চলুন খেয়ে নিই। তো ঘড়ির কাঁটায় বাজে আটটা, আর এই জাস্ট বাড়ি ফিরলাম বাপিদের বাড়ি থেকে। অ্যাকচুয়ালি গেছিলাম, প্রত্যেকদিনই যাওয়া হয়, আমার বাপের বাড়িটা একটু বেশি কাছে, তো সেই কারণে গিয়ে স্টে করি না, বাট বিকেলবেলা করে যাই, আবার সন্ধ্যেবেলা করে চলে আসি। তো গেছিলাম আর এই ফিরলাম। আর নাইটি দিয়েছে, কী কী নাইটি দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখে নিন। তো এই নাইটিগুলো দিয়েছে, এটা একটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি নাইটি, এটার গলার এখানটা এরকম কাজ করা আছে পুরোটা। এই হচ্ছে নাইটিটার লুক, এটা দিয়েছে আমাকে। আর মণি গোল গলা পছন্দ করে, তো মণির জন্য দিয়েছে এই গোল গলা নাইটিটা। তো কালারটা দেখুন কত সুন্দর, আর কাপড়টা এত সফট, মানে গরমে নতুন নাইটি পরতে যে কষ্টটা হয় সেটা আর এখানে হবে না। আর আরও আছে জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। আর এই যে এখানে আছে একটা ব্যাগ, এই ব্যাগটা দিয়েছে আমার ভাই, ও পুরীতে গেছিলো কদিন আগে, তো আমার জন্য এই ব্যাগটা পুরী থেকে নিয়ে এসছে। নিয়ে এসছে আর নিয়ে এসছে সোনাইয়ের জন্য এই কুর্তাটা, শর্ট কুর্তা একটা, এটা পুরীতে গেছিলো যেহেতু, তো পুরী থেকেই নিয়ে এসছে। আর কালকে যেহেতু উল্টো রাত আছে, তো সোনাইকে আমি বললাম এটা পরেই কালকে যেতে। তো এই যে জগন্নাথের মানে স্কেচ বানানো, প্রিন্ট করা, এটা একটা শর্ট কুর্তা। এই হচ্ছে ব্যাপার। তো দেখুন কেমন লাগছে কমেন্টে জানাবেন।